আমার দুর্গা বড্ড একা, বৃদ্ধাশ্রমে বাস। তোদের দুর্গা প্যান্ডেলেতে আনন্দ উচ্ছ্বাস। আমার দুর্গা পায় না খেতে, ডাস্টবিনটা ঘাটে। তোদের দুর্গা লুচি পায়েস মিষ্টিতে দিন কাটে। আমার দুর্গা অভাবী খুব, ছিন্ন বসন তার। তোদের দুর্গা ধনির মেয়ে, কত কত অলংকার। আমার দুর্গা ভুলে গেছে কেমন করে হাসে, তোদের দুর্গা সদাই দেখি রয়েছে উল্লাসে। আমার দুর্গা বন বাদারে কুড়ায় কাঠ পাতা, তোদের দুর্গা রাজরানী যে, এটাই এটাই সত্য কথা। আমার দুর্গা ঘরের কোণে থাকে অন্ধকারে, তোদের দুর্গা আলোতে যে সজ্জিত একেবারে। আমার দুর্গা বর্ষাকালে রোপণ করে ধান, তোদের দুর্গা মণ্ডপেতে করে অবস্থান। আমার দুর্গা ভিক্ষা করে পথে সকাল সন্ধে, তোদের দুর্গা তোদের দুর্গা মাতোয়ারা দামি ধূপের গন্ধে। আমার দুর্গা পান্তা ভাতে লঙ্কা পোড়া খায়, তোদের দুর্গা মন্ডা মিঠাই কত না ফল পায়। আমার দুর্গা পুকুর ঘাটে কলমি শাক তোলে, তোদের দুর্গা ওদিক পানে তাকায় না তো ভোলে। আমার দুর্গা দুইটি হাতে লড়াই করে বাঁচে, তোদের দুর্গা দশটি হাতে অস্ত্র ধরে আছে। আমার দুর্গা সুখে দুঃখে সদাই থাকে পাশে, তোদের দুর্গা বছরে তো চারটি দিন আসে।